প্রিয় দর্শক, আপনারা জানেন আজ বৃহস্পতিবার চব্বিশ ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে। উত্তরবঙ্গ ডিলার্স পেট্রোল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চব্বিশ ঘন্টা ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, আমরা উপস্থিত রয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের অন্তর্গত যে ধরমপুর রয়েছে, সে ধরমপুরে আমরা উপস্থিত রয়েছি। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত পেট্রোল পাম্প রয়েছে সেই পেট্রোল পাম্পে আমরা রয়েছি। এখানে থাকা কিছু বাইক চালকদের সাথে কথা বলে নেবো। আজকে যে এসছেন কেমন লাগছে?
কেমন লাগবে, তেল পাই না, গাড়ি বন্ধ হয়, কারণ কি করবো?
আপনারা কি জানতেন না যে আজকে ওই পেট্রোল মানে পাম্প বন্ধ রয়েছে?
আমরা জানি থোড়ি, জানলে পারে কি এগুলো করি নাকি?
কোনো দরকারে বেরিয়েছেন নাকি?
দরকারে বেরিয়ে যখন যাবো একটু কিষান গাড়িতে তেল নাই, ঠেলে যেতে হবে আবার।
আজকে তো উত্তরবঙ্গে যে সমস্ত পেট্রোল পাম্প রয়েছে সবগুলোই বন্ধ রয়েছে, কীভাবে দেখছেন বিষয়টা?
আপনারাই বলবেন কি বিষয় হচ্ছে না হচ্ছে, আমরা কি বলবো,
আগে থেকে জানতেন না?
আগে থেকে জানবো।
দেখতে পাচ্ছেন দর্শক, একদমই তারা আগে থেকে জানতেন না যে আজকে পেট্রোল পাম্প বন্ধ রয়েছে। কি জন্য আজকের এই পেট্রোল পাম্প বন্ধ রয়েছে আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলে নেবো। যে সমস্ত পেট্রোল পাম্প অ্যাসোসিয়েশনের সদস্যরা রয়েছে তাদের সাথে কথা বলে নেবো। এখানে যে ডালখোলা পেট্রোল পাম্প অ্যাসোসিয়েশনের এক সদস্য রয়েছেন ডক্টর আজগার আলম। দাদা, আজকে আপনাদের কি জন্য এই ধর্মঘট?
হ্যালো, নমস্কার। হ্যাঁ, আজকে আমরা নর্থ বেঙ্গল পেট্রোল অ্যাসোসিয়েশন থেকে বন্ধ রেখেছি। মানে আমাদের কিছু ডিমান্ড আছে। আমাদের যেরকম আপনি নয় কোটি উনিশ কোটি উনিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা আমাদের গভর্নমেন্টের কাছে পাওনা আছে।
উনিশ কোটি ছাত্রিশ
গভর্নমেন্টের যখন ইলেকশন হয়, ইলেকশনের টাইমে যে আছে গভর্নমেন্ট আমাদের পেট্রোলিয়াম যে বন্ধুরা আছে পাম্প থেকে তেল নিয়ে নেয়, বলে কি ঠিক আছে আমরা ইলেকশনের পরে আমরা এটা পেমেন্ট করব। কিন্তু যে আছে আমাদের যে লাস্ট পঞ্চায়েত ইলেকশনে উনিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা আমরা পাওনা আছে, যেটা আমাদের এখনো আদায় হয়নি। তার পাশাপাশি যে আছে এখন যে লোকসভা ইলেকশন আছে, তারপরে আমাদের কাছে অ্যাপ্রোচ এসছে যে লোকসভা ইলেকশনে আমাদের তেল লাগবে। তো আমাদের ডিমান্ড হচ্ছে গভর্নমেন্টের কাছে কি আগে যেটা আমরা পাচ্ছি সেটা যে আপনারা পেমেন্ট করেন, তারপরে আমরা দেওয়ার জন্য ভাববো। আর তার সঙ্গে আমাদের দু হাজার সতেরো থেকে আমাদের ডিলার কমিশন বাড়েনি। আর ওই টাইমে আমাদের পেট্রোলের প্রাইস ছিল পঁয়ষট্টি টাকা আর ডিজেল ছিল বাহান্ন টাকা। কিন্তু এখন দেখেন আপনার পেট্রোল হয়ে গেছে আপনার একশো সাত টাকা আর ডিজেল হয়ে গেছে আপনার ninety three point six three পয়সা। কিন্তু যে আছে দামটা ডাবল বেড়েছে, ডাবল হয়েছে, আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল ডাবল লাগছে। কিন্তু এখনও আমাদের যেটা আমরা মার্জিন পাচ্ছিলাম দু হাজার সতেরো, ওইটাই মার্জিন এখনও আছে। আমরা প্রত্যেকবার গভর্নমেন্টের সঙ্গে আমাদের যে অল ইন্ডিয়া অ্যাসোসিয়েশন আছে, প্রেসিডেন্ট সেক্রেটারিটা বসে মিটিং করে ওরা আমাদের আশ্বাসন দেয়, ঠিক আছে আমরা যে আছে এবার বসবো, রিভিশনে বসবো, তো আমরা মার্জিনটা বাড়াবো আপনাদের।
বাড়াবে কি দেখবি, চালা তেল গাড়ি তেল।
কিন্তু এখনও যে আছে দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ চলে গেলো, এটা চব্বিশ চলে এসছে, কিন্তু এখনও যে আছে গভর্নমেন্ট আমাদের বাড়াচ্ছে না। তার
একদমই দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে সমস্ত তাদের দাবি দেওয়া রয়েছে সে সমস্ত জিনিস তার বিষয় নিয়ে কিন্তু আজকে তাদের এই ধর্মঘট ডাকা হয়েছে। পাশাপাশি জানিয়ে রাখি, আমরা তখন কথা বলছিলাম যে ডালখোলা পেট্রোল পাম্প রয়েছে, আলাম আলাম ফিলিং স্টেশন, তার মালিকের সাথে আমরা কথা বলছিলাম।
আলম ফিলিং স্টেশন।
পাশাপাশি রয়েছেন সাদ্দাম পেট্রোল পাম্পের মালিক রয়েছে। তাহলে আজকে আপনাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন জেলা জুড়ে পরিদর্শন করলেন, কি বলবেন, কি জন্য আপনাদের এই আন্দোলন,
না, আমাদের ডিলার বন্ধুরা আমাদের সাথে একশো পার্সেন্ট সাথ দিয়ে বন্ধ রেখেছে, তার জন্য আমাদের ডিলার বন্ধুদের জন্য অ- অসংখ্য ধন্যবাদ। আর আমরা লাস্ট
কি মনে হয় এর প্রভাব কি পড়বে?
না, এটা গভর্নমেন্টকে কিছু তো একটা চিন্তা ভাবনা করতে হবে, নাহলে তো এইভাবে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাত বছর থেকে আমাদের ডিলার রিভিশন মানে ডিলারের কমিশন রিভিশন রিভিশন হয়নি, যার কারণে আমাদের চলাটা খুব কষ্টকর হয়ে পড়েছে। যার কারণেই গভর্নমেন্টের কাছে আপিল করব যে আমাদের যাতে দিকে দেখা হোক, আমাদের ডিলার কমিশন যাতে বাড়ানো হোক, এই আশাই রাখছি।
ধন্যবাদ। দর্শক, জানিয়ে রাখি ডিলার্স অ্যাসোসিয়েশন যে সমস্ত পেট্রোল পাম্পের মালিকরা রয়েছে তাদের কিন্তু বিভিন্ন দাবি নিয়ে কিন্তু এই ধর্মঘটে ডাক ডাক দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল ছটা থেকে এই ধর্মঘট শুরু হয়েছে এবং আগামীকাল শুক্রবার সকাল ছটা পর্যন্ত কিন্তু সমস্ত উত্তরবঙ্গে যে সমস্ত পেট্রোল পাম্প রয়েছে সেগুলি বন্ধ থাকবে। এতক্ষণ আমরা এই পেট্রোল পাম্পের মালিকদের সাথে কথা বলে বিস্তারিত তুলে ধরছিলাম সরাসরি।